শেখ হাসিনাকে নিয়ে আলোচনা কিছুতেই থামানো যাচ্ছে না এবং এখন বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, শিল্প কলকারখানাতে যে অচল অবস্থা, শ্রমিক বিদ্রোহ, পুলিশের এখনো পর্যন্ত যে অ্যাক্টিভিটি, এটি সন্তোষজনক পর্যায়ে পৌঁছেনি। তার সঙ্গে সঙ্গে সারা দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার পাশাপাশি আইন শৃঙ্খলা যারা নষ্ট করছে, চাঁদাবাজ, দখলদার, তাদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের কারণে বারবারই শুধু পরস্পর বিরোধী কথাবার্তা হচ্ছে। এক পক্ষ বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ এখনো চক্রান্ত করছে, প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করছে, সেটা আনসার বিদ্রোহের মাধ্যমে হোক কিংবা যে কোনো পেশাজীবী সংগঠনের মাধ্যমে হোক, অথবা এই যে শ্রমিক অসন্তোষ, যেখানে যা কিছু হচ্ছে সব দায় আওয়ামী লীগের উপরে চাপানোর জন্য এক শ্রেণীর মানুষ চেষ্টা করছেন। আবার এই যে দেশের যে সামগ্রিক অবস্থা, সেই সামগ্রিক অবস্থা যদি আপনি বিস্তার করতে চান, বিশ্লেষণ করতে চান, আপনি সকালবেলা কাঁচা বাজারে যাবেন, সন্ধ্যার পর নিউ মার্কেট, আপনি সেখানে যদি একটু ঘুরেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দেশ কোন পর্যায়ে গিয়েছে। আমার যে অফিসটি, সে অফিসটি পুরানা পল্টন মোড়ের কাছে 33 দক্ষিণা রোড। তো এখানে সাধারণত রাত্রি 9টা, 10টা, 11টা পর্যন্ত প্রচণ্ড ট্রাফিক জ্যাম। আমি বলতে গেলে 25 বছর ধরে এখানে ব্যবসা বাণিজ্য করি, 25 বছর না, আরও ঠিক প্রায় 30 বছর ধরে এই এলাকাতে বসবাস করছি, ব্যবসা বাণিজ্য করছি এবং এখানে এরকম অবস্থা সবসময় দেখে আসছি। ক্রমবর্ধমান হারে এই পুরানা পল্টন মোড়ের যে জ্যাম এবং কোলাহল, এটি বেড়েই চলছে। কিন্তু 5 তারিখের পর থেকে এটি ক্রমশ হালকা খালি হতে হতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যে সন্ধ্যার পরে এখানে আপনি একা যদি বেরোতে চান আপনার ভয় লাগবে, এমনকি বিকেলেও যদি আপনি বেরোতে চান আপনার ভয় লাগবে। নিঃসীম নীরবতা, লোকজন রাস্তাঘাটে নেই। যে মেট্রো রেলের স্টেশনটি আমার অফিসের সামনে, সেখানে 5 তারিখের আগে যেখানে দাঁড়ানো যেত না, ঠিক সেই জায়গাটিতে এখন বলতে গেলে কোনো লোকজনই নেই। তো it means যে অর্থনীতির যে চাকা, সেই চাকাটি ঘুরছে না। তো এর ফলে কি হচ্ছে, যারা ক্ষমতায় আছেন তাদের বক্তব্য হলো যে সকল কিছুর নেপথ্যে শেখ হাসিনার অপশাসন, অপকর্ম এবং দূরে বসে তার যে তুড়ি বাজানোর যে অপচেষ্টা, সেটি এজন্য দায়ী। আর আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে রয়েছেন, যারা পালিয়ে গেছেন, তো তাদের বক্তব্য হলো যে দেশ চালানো তো এত সোজা জিনিস না, এ খুবই কঠিন বিষয় এবং এই কাজ করার যোগ্যতা একমাত্র সেখানে নারী আছে, আওয়ামী লীগের লোকজনই এটা পারে। তো তোমরা তো পারছো না, তো কাজেই আমাদেরকে লাগবে, আমরা আসছি। এবং এই যে আমরা আসছি এই কথা বলে তারা মোটামুটি যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই যোগাযোগ মাধ্যমে প্রতি মুহূর্তেই রীতিমতো যুদ্ধ তারা শুরু করেছে। আমরা আরেকটা ভিডিও করব, আলাদা একটা ভিডিও করব যে বিষয়টি নিয়ে। সেটা হলো, আমরা জেনেছিলাম আওয়ামী লীগ প্রায় 20,000 সাইবার যোদ্ধা তৈরি করেছেন, যাদেরকে দিয়ে মূলত প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হবে, বা বিএনপি এবং জামাতের যে সাইবার যোদ্ধা আছে তাদের মোকাবেলা করার জন্য 20,000 যোদ্ধাকে নিয়োগ করা হয়েছিল। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এই 20,000 যোদ্ধা কেউ মরে যায়নি, একজনও মরেনি, একজনও পালায়নি। এই কারণ হলো এখন যে গুজবের যে কারখানা, সেই কারখানাটি মূলত operated by the Awami League. এবং আওয়ামী লীগের যারা লোকজন আছে প্রতি মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, বাংলাদেশ নিয়ে, অর্থনীতি নিয়ে, জাতিসংঘ নিয়ে, আমেরিকা নিয়ে, ডোনাল্ড লুকে নিয়ে, দিল্লিকে নিয়ে এমন সব তথ্য এবং উপাত্ত দিয়ে ব্যানার করে, হেডলাইন করে এখানে অপপ্রচার তারা চালাচ্ছে, যার ফলে আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা অনেক উজ্জীবিত হচ্ছে যার যার অবস্থানে থেকে। আর যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে তারা এই ধরনের অপপ্রচারের কবলে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ছে। এটি হলো আজকের দিনের বাস্তবতা। এখন এই বাস্তবতার মধ্যেই একটি টেলিফোনের যে কল রেকর্ড প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেই কল রেকর্ডে তিনি হঠাৎ করে বলছেন যে তিনি চট করে দেশে ঢুকে যাবেন।
সবাই বলাবলি করছে যে এটি তার একটা স্ট্যান্ড বাজি, তিনি কোনো অবস্থাতেই ঢুকতে পারবেন না বা ঢুকবেন না, কিন্তু এই কাজটি করে তিনি আলোচনায় থাকতে চাচ্ছেন, নেতা কর্মীদেরকে উজ্জীবিত করতে চাচ্ছেন এবং এটি তার অনেক যে রাজনৈতিক কৌশল অতীতে আমরা দেখেছি তারই একটা ধারাবাহিক কৌশলের অপচেষ্টা। কিন্তু ঘটনা যাই হোক না কেন বা যে কারণেই হোক না কেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে টেলিফোন সংলাপটি এখন ঘুরে ফিরে এটি বারবার শুধু মানুষের কাছে আসছে এবং মানুষ এটি নিয়ে আলোচনা করছে পক্ষে এবং বিপক্ষে, এবং এটির যে গুরুত্ব, সেই গুরুত্ব দেখে শেখ হাসিনা নিশ্চিতভাবে তিনি দিল্লিতে থাকুন বা ভারতের যেখানে থাকুক না কেন, তিনি হাসছেন যে বেকুব বাঙালি এখনো সংজ্ঞা ফিরে পেল না বা এখনো তাদের যে নির্বুদ্ধিতা, সেই নির্বুদ্ধিতা দূর হয়নি। যেভাবে তাদেরকে 2014 সনে বেকুব বানিয়েছিলাম, যেভাবে 2018 সনে তাদেরকে অন্ধকারের মধ্যে সিল মেরে দিয়েছিলাম, যেভাবে 2024 সনে একটা ডামির মাধ্যমে পুরো দেশ জাতিকে একেবারে বেকুব বানিয়ে ফেলেছিলাম, সারা বিশ্বকে বেকুব বানিয়ে ফেলেছিলাম, সেই নির্বুদ্ধিতা এখন বাঙালির বেড়েছে। নচেত আমার একটা টেলিফোন, আমি যেখানে পুরো দেশ জাতিকে অরক্ষিত রেখে কোটি কোটি নেতাকর্মীদেরকে বাঘের মুখে ফেলে দিয়ে বঙ্গভবন, গণভবন থেকে শুরু করে সকল সরকারের স্থাপনাকে বিক্ষুব্ধ জনতার বিক্ষোভের মুখে ফেলে দিয়ে নিজের প্রাণটা নিয়ে আমি যেখানে নিরাপদে চলে গেলাম, সেই আমাকে নিয়ে এখনো বাঙালির যে উচ্ছ্বাস, বাঙালির যে আবেগ এবং আমাকে নিয়ে বাঙালির যে স্বপ্ন, সেই স্বপ্নের বহর দেখে শেখ হাসিনা নিঃসন্দেহে আগামীতে আরও নতুন কৌশলে, সেটা টেলিফোনের যে সংলাপ হোক বা অন্য যে কোনো কৌশল হোক, এটি তিনি করবেন। এবং একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে তার যে টেলিফোন সংলাপ, এখানে তিনি কতগুলো বিষয় বা শব্দ ব্যবহার করেছেন, যেমন চট করে তিনি ঢুকে পড়বেন, at any time, all on a sudden ইংরেজিতে যদি আমরা বলি, এটি নিঃসন্দেহে মানে যারা সীমান্তে আছেন, সেই বিজিবির যারা ব্যাটালিয়ন কমান্ডার রয়েছেন কিংবা যারা ওখানে সেক্টর কমান্ডার রয়েছেন, সীমান্ত পাহারা দেন, তাদের ঘুম হারাম করে দিয়েছে। আল্লাহ, তারা দোয়া করছে যায় নামাজ পড়ে যে আল্লাহ চট করে যেন আমার এলাকা দিয়ে না ঢুকে, তাহলে আমার চাকরিটা নিয়ে টানাটানি লেগে যাবে।
অথবা এয়ারপোর্টে যারা আছেন, সেই আমাদের আন্তর্জাতিক তিনটে এয়ারপোর্ট রয়েছে, ঢাকা বিমানবন্দর রয়েছে, সিলেট রয়েছে, তারপর চট্টগ্রাম রয়েছে। এখানে যারা সিভিল এভিয়েশনের কর্মকর্তা রয়েছেন তারাও রীতিমতো তটস্থ যে কোন সময় ভারতের একটা হেলিকপ্টার বা একটা প্লেন বা একটা প্রাইভেট জেট হুট করে এসে চটজলদি এয়ারপোর্টে নেমে যায়। ঢাকাতে নামলে এক ধরনের অবস্থা, চট্টগ্রামে নামলে এক ধরনের অবস্থা, সিলেটে নামলে এক ধরনের অবস্থা। এমনকি তিনি যদি হেলিকপ্টারে করে টুঙ্গিপাড়াতে এসে নামেন, গোপালগঞ্জে এসে নামেন, কি হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং অনেকের মধ্যে কিন্তু এটা নিয়ে নানা রকম দ্বিধা এবং সংকোচ এটি লক্ষ্য করা যাচ্ছে। তো যাই হোক, শেখ হাসিনার এই কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, ফেলে দেওয়ার মতো নয়। এই কারণ হলো, আমরা যারা তাকে চিনি 1981 সন থেকে, তার মধ্যে কতগুলো বিষয় রয়েছে। সেটা হলো খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া, একেবারে দ্রুত, এক মিনিটের মধ্যে তিনি সেই পাহাড়ের মতো বিশাল কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেন এবং অতীতে নিয়েছেন। ঝড়ের মতো রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা। তিনি যেভাবে এরশাদের অধীন নির্বাচনে গিয়েছিলেন, আবার এরশাদের সাথে সম্পর্ক নষ্ট করে পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছিলেন। একইভাবে বহুবার বহু সময় তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আবার সিদ্ধান্ত থেকে ফিরে এসেছেন রাজনীতিতে। এবং তার এই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে এবং কোনো সিদ্ধান্ত থেকে সরে আসার ক্ষেত্রে তার কোনো পরামর্শদাতা ছিল না, একজনও ছিল না। তিনি নিজে নিজে সবকিছু করেছেন এবং তার পাশের লোকটি টের পায়নি যে শেখ হাসিনা এক মিনিট পরে আসলে কি বলতে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তার ঠোঁটের কোনো লাইসেন্স ছিল না, তার চিন্তারও কোনো সীমা পরিসীমা ছিল না। তিনি একেবারে সপ্তম আকাশ ঘুরে, সারা পৃথিবী ঘুরে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গাতেই তিনি নাক গলাতেন। তো এর ফলে তার আশেপাশে যারা লোকজন আছে তারা খুব কনফিউজড। এবং সর্বশেষ তিনি যে পালাবেন, বিশ্বাস করেন তিনি যে পালাবেন, এটা মানে কেউ কল্পনাই করতে পারেনি। তার একেবারে অতি ঘনিষ্ঠজন যারা আছেন তারাও কল্পনা করতে পারেনি। শেষ সময়টা পর্যন্ত যারা গণভবনে ছিলেন, হেলিকপ্টারে ওঠার আগ পর্যন্ত তারা কল্পনাও করতে পারেনি যে শেখ হাসিনা তাদেরকে ছেড়ে পালিয়ে যাবেন। এবং শেখ হাসিনার হেলিকপ্টার একদিকে উঠছে, অন্যদিকে গণভবনের দরজা খুলে যাচ্ছে, হাজার হাজার লোক সেখানে ঢুকছে। এসএসএফ এর যারা সদস্য তারা কাপড় চোপড় খুলে সিভিল ড্রেস পরে, তারপর তাদের যত রকম অস্ত্র শস্ত্র রয়েছে সব ফেলে দিয়ে প্রাণ বাঁচানোর জন্য মুখে মাস্ক পরে তারা এই জনগণের মধ্যে বিপ্লবী সেজে সেখান থেকে বের হয়ে গিয়েছে। একইভাবে আওয়ামী লীগের যে সকল নেতা ছিলেন, নেত্রী ছিলেন, সবাই ওইভাবেই তাদেরকে বের হতে হয়েছে। অর্থাৎ শেষ দৃশ্যে আপনি দেখুন যে শেখ হাসিনার সঙ্গে যারা ছিলেন তার হেলিকপ্টারে উঠিয়ে দেওয়ার ঠিক উইদিন 10-15 মিনিটের মধ্যে জনগণ কিন্তু সেখানে ঢুকে গিয়েছে। ফলে যারা ছিলেন তাদের কিন্তু বের হতে জীবনের ঝুঁকি ছিল এবং সেই ঝুঁকি নিয়ে তারা বের হয়েছে। তারা যদি জানতেন যে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে, তারা কোনো অবস্থাতেই সেই দিন গণভবনে যেতেন না। তো এই যে শেখ হাসিনার যে অস্থিরতা, হুটহাট করে অনেক কিছু করার তার যে ক্ষমতা, ইচ্ছা, অভ্যাস, এটি তার যে রয়েছে, সেই কারণে কিন্তু তিনি এখনো পর্যন্ত অনেকের জন্য হুমকি হিসাবে রয়েছেন। তিনি যে কথা বলেছেন সেটা যে তিনি করবেন না, এই কথা কিন্তু বলা যায় না। এবং তার মধ্যে অদ্ভুত অদ্ভুত সব প্ল্যান এবং পরিকল্পনা কাজ করে। যেমন তিনি 1981 সনে যেভাবে ফিরে এসেছেন, তারপর তার জীবনে অনেকগুলো উত্থান পতন ঘটেছে। প্রায় সব ক্ষেত্রে তিনি প্রচণ্ড সাহস নিয়ে এগিয়ে গিয়েছেন। তার উপর 21শে আগস্টের গ্রেনেড হামলা হয়েছে। এত গ্রেনেড হামলার মধ্যেও তিনি পায়ে হেঁটে ক্যান্টনমেন্টে ঢোকার চেষ্টা করেছেন ওই সময়টিতে আহতদেরকে দেখার জন্য, তাকে ঢুকতে দেওয়া হয়নি। তিনি ওই অসুস্থ অবস্থা নিয়েই তিনি পার্লামেন্টে গিয়েছেন বক্তব্য দেওয়ার জন্য। তো তার একটা স্পিরিট আছে, এটা অস্বীকার করার উপায় নেই। তবে এখনকার বাস্তবতা হলো যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের নৈতিক মনোবল ভেঙে গিয়েছে। দুই নম্বর হলো তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন এবং তারা বাস্তুচ্যুত হয়েছেন। কেউ যার যার অবস্থানে নেই। হবিগঞ্জের মানুষ চলে গেছেন নবীগঞ্জে, তারপরে চুনারুঘাটের মানুষ চলে গেছেন রংপুরে। এরকম নানা রকমভাবে বাস্তুচ্যুত হওয়ার কারণে আওয়ামী লীগের যে মূল নেতৃত্বটা, সেই নেতৃত্বটা এখন আওয়ামী লীগের হাতে নেই। জনগণ সব বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। সাধারণ যারা সমর্থক রয়েছেন তারা স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে আতাত করে হাতে পায়ে ধরে মাথা নুইয়ে তারা সেখানে আসেন। তো সেই অবস্থায় উনি চট জলদি বা চট করে যদি ঢুকে পড়েন বাংলাদেশে, তো সেটি আমার কাছে মনে হচ্ছে না যে তিনি যেভাবে আশা করছেন সেরকম কিছু একটা ঘটবে। বরং তিনি গ্রেপ্তার হয়ে যাবেন এবং গ্রেপ্তারের পরে আরো অনেক কিছু অনাকাঙ্ক্ষিত ঘটে যেতে পারে। এমনকি তার এই যে চট করে ঢুকে যাওয়ার ফলে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যেটাকে সিভিল ওয়ার বলা হয়। এবং তাই যদি হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে। আমেরিকা বা ডক্টর মোহাম্মদ ইউনূস বা আমরা যারা আছি, আমাদের যে কর্মকাণ্ড, এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা দাঁড়াতে পারবো, আমরা করতে পারবো। কিন্তু আমাদেরকে নিয়ে যদি আন্তর্জাতিক চক্রান্ত হয়, সেই চক্রান্ত মোকাবেলা করার মতো সামরিক শক্তি, সেই চক্রান্ত মোকাবেলা করার জন্য কূটনৈতিক শক্তি, অর্থনৈতিক ভিত্তি কোনোটাই কিন্তু আমাদের নেই। তো শেখ হাসিনা কি করবেন সেটা আমি বলতে পারবো না। শুধুমাত্র আমি এতটুকুই বললি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুমতি দান করেন এবং তার মাথায় কোনো অবস্থায় যেন এমন ভূত না ঢুকে যার ফলে আমাদের এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা।